মাধ্যমিক পরীক্ষা শেষ, রেজাল্ট বের হওয়ার অপেক্ষা, এখনো পর্যন্ত একাদশ শ্রেণীর নতুন বই প্রকাশিত হয়নি। এখন কি করব, কোথায় বই পাবো, পড়াশোনা শুরু করব কি করে? আর এই দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আজকে তোমাদের সামনে এই চ্যানেলে বাংলা বই এবং সেই বইয়ের পিডিএফ সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করে দিচ্ছি। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা বাংলা বই কিন্তু হাতে পেয়ে যাবে পর্ষদের তরফ থেকে বই প্রকাশ করার আগেই। কিভাবে সেটি সম্ভব সেই সম্পর্কে আজকে আলোচনা। দেখো, তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি জানানো হয়নি কবে তোমরা বই পাবে, বই বাজারে কবে থেকে অ্যাভেলেবেল হবে, বই প্রকাশনার কাজ এখনো পর্যন্ত কতদূর এগিয়েছে। ক্লাস ইলেভেনের সিলেবাস তো পরিবর্তিত হয়ে যাচ্ছে, তোমাদের থেকেই শুরু হচ্ছে সেমিস্টার পদ্ধতি, তোমরা পড়াশোনা করবে কিভাবে? দেখো, আজকে তোমাদের সামনে সম্পূর্ণ বই এবং সেই বইয়ের পিডিএফ তুলে ধরছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে কিন্তু দেখো। তোমাদের একাদশ শ্রেণীর যে সিলেবাস, সেই সিলেবাসে যেই বাংলাতে যে টেক্সটগুলি আছে সেই বাংলার টেক্সটগুলি প্রথমে জেনে নাও। তোমরা সায়েন্স, আর্টস, কমার্স জানেই পড়ো না কেন, বাংলাটা কিন্তু তোমাদের থাকবেই, মাস্ট। বাংলা এবং ইংরেজি সাবজেক্ট থাকবেই থাকবে। তাই বাংলা বিষয়ের যে তোমাদের টেক্সটগুলি পড়তে হবে সেগুলি ভালো করে দেখো, কোথা থেকে এই টেক্সট বই পাবে সেটিও বলে দিচ্ছি। দেখো, তোমাদের যে গল্প আছে, যে গল্পটি তোমাদের ক্লাস ইলেভেনে পড়তে হবে সেটি হচ্ছে পুঁই মাচা। পুঁই মাচা গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। একটি প্রবন্ধ থাকছে, প্রবন্ধের নাম হচ্ছে বিড়াল, যেটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুটি কবিতা থাকছে, একটি কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আর একটি কবিতার নাম সাম্যবাদী, যেটি লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। থাকছে একটি আন্তর্জাতিক কবিতা যার নাম বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, লিখেছেন গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তোমাদের পড়তে হবে ভারতীয় কবিতা চারণ কবি, যেটি লিখেছেন ভারভারা রাও, এবং এই যে কবিতা চারণ কবি, সেই কবিতার বঙ্গানুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এই কবিতা, প্রবন্ধ, আন্তর্জাতিক কবিতা, ভারতীয় কবিতা, এই সমস্ত কিছুই তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে এই টেক্সটগুলো তোমরা পাবে কোথায়? দেখো, তোমাদের কমেন্ট বক্সে আমি একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে তোমরা টাচ করবে। সেই লিঙ্কে টাচ করার সাথে সাথেই তোমাদের কিন্তু ইমেল আইডি একবার দিতে হবে। তোমরা মেল আইডিটি ওখানে বসাবে, বসানোর পর তোমাদের সামনে একাদশ শ্রেণীর বইয়ের যে পিডিএফ, সেই পিডিএফ কিন্তু চলে আসবে। প্রত্যেকটি টেক্সট তোমরা কিন্তু সেখান থেকেই পেয়ে যাবে। এখান থেকে তোমরা নিজেদের পছন্দ মতো টেক্সটগুলো কিন্তু পড়তে পারো বা পড়াশোনা শুরু করে দিতে পারো। এই যে বই, এই বইয়ের যে পিডিএফ, সেই পিডিএফ কিন্তু তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো, অথবা ডাউনলোড না করে তোমরা চাইলে প্রিন্ট আউটও করে নিতে পারো। ডাউনলোড করে নিও, তারপর প্রিন্ট আউট করো। ডাউনলোড না করলে প্রিন্ট আউট হবে না। প্রিন্ট আউট করার পর তোমরা কিন্তু সেখান থেকে পড়াশোনা শুরু করে নিতে পারো। এই বইয়ের যে পিডিএফ, সেই পিডিএফ কিন্তু তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে বা পর্ষদের তরফ থেকে দেওয়া হয়নি। পর্ষদের তরফ থেকে এই সম্পর্কে কোনো তথ্যই এখনো পর্যন্ত জানানো হয়নি। জাস্ট তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন, সিলেবাসের পরিবর্তন, কোন টেক্সটগুলি পড়তে হবে, এটুকুই জানানো হয়েছে। তোমাদের পড়াশোনার সুবিধার্থে এই পিডিএফ তৈরি করা হয়েছে। অবশ্যই পিডিএফটি ডাউনলোড করে নাও এবং প্রয়োজন মতো পড়াশোনা শুরু করো।
তার পাশাপাশি আরেকটি তথ্য তোমাদের দিয়ে রাখি, তোমাদের টেক্সটের যে কবিতা প্রবন্ধ এগুলি রয়েছে বাংলা বিষয়ের সমস্ত টেক্সটের লাইন ধরে ধরে বিশ্লেষণ কিন্তু এই চ্যানেলে আমি করে দেব। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিও, কারণ সকলেরই কিন্তু এখন এই একই সমস্যা হচ্ছে বই নিয়ে। এই বই নিয়ে সমস্যা যত তাড়াতাড়ি দূর হবে তোমাদের ততই কিন্তু সুবিধা হবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।